আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইরান ইসরায়েল যুদ্ধবিরতির মধ্যেই অতর্কিত হামলায় ইসরায়েলের সাত সেনা নিহত। এদিকে ইরানে ফের হামলার চেষ্টা, ইসরায়েলি ড্রোন ভূপাতিত। আরও থাকছে বাংকার ব্লাস্টারও ধ্বংস হয়নি ইরানের পরমাণু কেন্দ্র। আরও জানিয়ে দিব যুদ্ধবিরতিতে ইসরায়েল যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি ইরানের। সর্বশেষ জানিয়ে দিব নিহত হননি ইরানের শীর্ষ আইআরজিসি জেনারেল, দেখা গেল প্রকাশ্যেই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। অতর্কিত হামলায় ইসরায়েলের সাত সেনা নিহত। যুদ্ধক্ষেত্রে অতর্কিত হামলায় ইসরায়েলের সাত সেনা নিহত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় এই ঘটনা ঘটে। পরে বুধবার ইসরায়েলের ডিফেন্স ফোর্স আইডিএফ সত্যতা স্বীকার করে ছয়জনের নাম প্রকাশ করেছে। তারা সবাই কমব্যাট ইঞ্জিনিয়ারিং কর্পোরেশনের সৈনিক। এই সেনাদল ফিলিস্তিনের গাজায় খান ইউনুসে বিস্ফোরণে নিহত হন। নিহতদের মধ্যে ছয়জন হলেন লেফটেন্যান্ট জেনারেল। ঘটনাটি ঘটে মঙ্গলবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে। বিস্ফোরণে কমব্যাট ইঞ্জিনিয়ারিং কর্পসের ছয়শো পাঁচতম ব্যাটালিয়নের সৈনিকদের বহনকারী একটি পুমা সাহায্য পার্সেলকারী ক্ষতিগ্রস্ত হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, একজন আত্মঘাতী হামলাকারী এপিসিতে বিস্ফোরক ডিভাইস বিস্ফোরণ ঘটাতে সক্ষম হয়। এতে যানটিতে আগুন ধরে যায়। পাশে থাকা অগ্নিনির্বাপক দল এবং সৈন্য আগুন নেভানোর চেষ্টা করেন। এ সময় একটি বুলডোজার ব্যবহার করে গাড়িটিকে বালু দিয়ে ঢেলে দিয়ে আগুন নেভানো হয়। পরে এদিকে গাজা থেকে ইসরায়েলের ভূখণ্ডে টেনে আনা হয়। এছাড়া বিকেল সাড়ে চারটার দিকে খান ইউনুসে আইডিএফ সৈন্য এবং হামাসের মধ্যে কয়েকটি ঘটনা ঘটে। একান্নতম ব্যাটালিয়নের কমব্যাট সেনাদের ওপর ট্যাঙ্ক বিধ্বংসী গোলাবারুদ দিয়ে হামলা করে হামাস। এতে দুইজন সৈনিক আহত হয়েছেন, তাদের একজন গুরুতর এবং অন্যজন সামান্য আঘাত পান। আইডিএফ জানিয়েছে, হামলাকারীদের শনাক্ত করার চেষ্টা চলছে। সন্ত্রাসীদের কিছুই ছাড় দেওয়া হবে না। প্রয়োজনে অভিযানের তীব্রতা বাড়ানোরও ইঙ্গিত দেয় ইসরায়েলি বাহিনী। ইরানে ফের হামলা চালানোর চেষ্টা, ইসরায়েলি ড্রোন ভূপাতিত। যুদ্ধবিরতির মধ্যে ইরানে ফের হামলা চালানোর চেষ্টা হয়েছে, তবে দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আঘাত হানার আগেই ইসরায়েলি ড্রোনকে শনাক্ত করতে সমর্থ হয়। মঙ্গলবার গভীর রাতে এই ঘটনা ঘটে। ইরানের সামরিক কমান্ডার জানিয়েছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও ইসরায়েলি ড্রোন তার আকাশ সীমা লঙ্ঘন করছে। যদি তা চলতে থাকে তবে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল উভয়ের বিরুদ্ধে খুবই খারাপভাবে প্রতিক্রিয়া দেখানো হবে। গভীর রাতে ঘটনা সম্পর্কে কর্মকর্তারা জানাচ্ছেন, ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উত্তরাঞ্চলীয় শহর রাশতের উপরে আক্রমণকারী ড্রোন ভূপাতিত করেছে, যেখানে নিরাপত্তা বাড়ানো হয়েছে। কোনো শত্রু আঘাত করতে এলে চরম মূল্য দিতে হবে। এর আগে মঙ্গলবার যুদ্ধবিরতির শুরুতেই দুপক্ষ যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তোলে। তখন যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার আশঙ্কা দেখা গেলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কড়া সতর্কবার্তা দেন। তিনি বলেছেন, ইরান এবং ইসরায়েল উভয় পক্ষকেই যুদ্ধবিরতি লঙ্ঘন লঙ্ঘন করেছে। তবে তিনি ইসরায়েলের আচরণে অসন্তোষ বলে মন্তব্য করেছেন। ট্রাম্প এক বার্তায় ইসরায়েলকে সতর্ক করে বলেন, বোমা ফেলা বন্ধ করুন, আপনার পাইলটদের এখনই ঘরে ফিরিয়ে নিয়ে আসুন। এর আগে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসমাইল কাটজ জানিয়েছেন, তিনি তেহরানের তীব্র হামলার নির্দেশ দিয়েছেন। তার দাবি, ইরান যুদ্ধবিরতি ভেঙে দিয়েছে, তবে ইরান এই অভিযোগ অস্বীকার করেছে। ইরানের শীর্ষ নিরাপত্তা পরিষদ জানিয়েছে, ইসরায়েল যদি আবার হামলা চালায় তাহলে তারা উপযুক্ত জবাব দিতে প্রস্তুত। বাংকার ব্লাস্টারও ধ্বংস হয়নি ইরানের পরমাণু কেন্দ্র। যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস হয়নি বলে জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা। পেন্টাগনের গোপন বিশ্লেষণে উঠে এসেছে, ইরানের পারমাণবিক কর্মসূচি কিছুটা কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও তা স্থায়ী নয়, কেবল ছয় থেকে নয় মাসের জন্য পিছিয়ে যেতে পারে। বুধবার ব্রিটিশ গণমাধ্যম the guardian এক প্রকাশিত এক প্রতিবেদনে এসব কথা বলা হয়েছে। ইরান ইসরায়েল সংঘাতের মধ্যেই গত সপ্তাহে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্রে বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করে যুক্তরাষ্ট্র। পরমাণু স্থাপনাগুলো হল নাতানজ, ফোর্দো এবং ইস্পাহান। হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, ইরানের পারমাণবিক সক্ষমতা সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে। তবে পেন্টাগনের এই প্রতিবেদন উঠে এলো নতুন তথ্য। সংস্থাটি জানায়, মাটির নিচে থাকা ইরানের গবেষণা ল্যাব ও সেন্ট্রিফিউজ ইউনিটগুলো আংশিক ক্ষতিগ্রস্ত হলেও এগুলোর অধিকাংশই আবার চালুর মতো অবস্থা রয়েছে। এই হামলা ইরানের কার্যক্রম মাত্র কয়েক মাস পিছিয়ে যেতে পারে। গোয়েন্দা প্রতিবেদন অনুযায়ী হামলার আগেই ইরান তাদের অধিকাংশ ইউরেনিয়াম নিরাপদ স্থানে সরিয়ে নেয়, ফলে স্থায়ী কোনো ক্ষতি ক্ষতি বা স্থায়ী কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এর আগে গত সোমবার মার্কিন president Donald Trump Nancy Vance বলেছেন, আমরা জানি না ইরানের সমৃদ্ধ ইউরেনিয়াম বর্তমানে কোথায় রাখা হয়েছে, আমরা আগামী সপ্তাহগুলোতে তা বের করার চেষ্টা করব। অন্যদিকে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি বলেছেন, আমরা চারশো থেকে ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়ামের কোনো হিসাব রাখতে পারছি না। অবশ্য মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ দাবি করেছেন, সফল হামলা স্থাপনাগুলো চূর্ণ বিচূর্ণ হয়েছে। তবে জয়েন্ট চিফ অফ স্টাফের প্রধান জেনারেল ড্যান কেই বলেছেন, তিনটি কেন্দ্রে আঘাতপ্রাপ্ত হয়েছে, তবে সম্পূর্ণ ধ্বংস হয়েছে এমন কথা বলা এখনই সম্ভব নয়। চূড়ান্ত মূল্যায়ন এখনও আসেনি। এদিকে আইডিএফ এর প্রতিবেদন ফাঁস হওয়ার পর White House press secretary Karoline Leavitt এক বিবৃতিতে বলেছেন, এই তথাকথিত প্রতিবেদন ফাঁস করে প্রেসিডেন্ট ট্রাম্প এবং আমাদের সাহসী পাইলটদের সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা চলছে। হোয়াইট হাউস এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য না করলেও সংফেস ক্ষোভ তৈরি করছে। ডেমোক্রেট সিনেটররা বলেছেন, কোটি কোটি ডলারের সামরিক অভিযান চালিয়ে যদি কেবল সময় না হয় তবে এটি সামরিক কৌশলের বার্তা। অন্যদিকে ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা ভয় পাইনি, যত দ্রুত সম্ভব আমরা পারমাণবিক প্রকল্প আর চালু করব। ইরানি কর্মকর্তারা এটিকে রাজনৈতিক শো বলে মন্তব্য করেছেন। বিশ্লেষকরা বলছেন, এই হামলা কৌশলগত নয়, বরং কূটনৈতিক চাপে রাখার একটি প্রচেষ্টা মাত্র। ভবিষ্যতে যদি ইরান চায় তবে কয়েক মাসের মধ্যেই তারা পুরনো ক্ষমতা ফিরে পেতে পারে।
যুদ্ধবিরতিতে ইসরায়েল যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি ইরানের। যুদ্ধবিরতি ভাঙলে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে চূর্ণকারী জবাব দেওয়ার হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইরানের খাতাম আল আনবিয়া সেন্ট্রাল কমান্ডের মুখপাত্র। মঙ্গলবার দেওয়া এক বিবৃতিতে তিনি বলেছেন, যদি যুদ্ধবিরতি লঙ্ঘন করা হয় তাহলে যুক্তরাষ্ট্র এবং অপরাধী ইহুদি শাসক গোষ্ঠীকে ইরানি সশস্ত্র বাহিনীর শক্তিশালী প্রতিশোধের মুখে পড়তে হবে। তিনি আরো বলেছেন, ইরানের উপর আগ্রাসনের জবাবে আমাদের বাহিনী দোহার আল উদুদ ঘাঁটি এবং অধিকৃত ভূখণ্ডে হামলা চালিয়ে এরকম তাদের একটা শিক্ষা দিয়েছে। এখন তাদের উচিত সেই শিক্ষা থেকে কিছুটা শেখা। ইসরায়েলের সমালোচনা করে জেনারেল বলেছেন, হতাহতগত হতাশাগ্রস্ত জায়নিস্ট শাসক গোষ্ঠী মিথ্যা বলায় পারদর্শী। তারা আজকাল থেকে ড্রোন দিয়ে ইরানের আকাশসীমা লঙ্ঘন করেছে এবং কিছু অঞ্চলে হামলা চালিয়েছে। ইরানের সশস্ত্র বাহিনী পূর্ণ প্রস্তুত অবস্থায় রয়েছে এবং দ্রুত যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে জবাব দিতে সক্ষম। এর আগে ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস জানায়, যুদ্ধবিরতির পরও তারা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে এবং আঙুল থাকবে ট্রিগারে, যাতে যুদ্ধবিরতির কোনো লঙ্ঘন হলে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানো হয়। এক বিবৃতিতে আইআরজিসি আরও জানায়, মঙ্গলবার সকালে ইসরায়েলি হামলার জবাবে তারা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং ইসরায়েলকে একটি ঐতিহাসিক শিক্ষা দিয়েছে। ইরান জানিয়েছে, শান্তি চুক্তি কার্যকর হলেও শত্রুর প্রতিটি পদক্ষেপ তারা নজরদারিতে রেখেছে এবং প্রয়োজনে কঠোর পদক্ষেপ নেবে। ইরান দাবি করেছে, তেরো জুন থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় এখনও পর্যন্ত তাদের দেশে চারশো জনের বেশি মানুষ নিহত হয়েছে, যাদের মধ্যে তেরোটি শিশু রয়েছে। আহত হয়েছে আরও তিন হাজারের বেশি। অন্যদিকে ইরানি হামলায় ইসরায়েলে প্রাণ হারিয়েছে অন্তত আঠাশ জন। নিহত হননি ইরানের শীর্ষ আইআরজিসি জেনারেল, দেখা গেল প্রকাশ্যেই। সম্প্রতি তেহরানের একটি জনসমাবেশে দেখা গেছে ইসলামী রেভলিউশনারি গার্ড কোর্সের কুদস ফোর্সের প্রধান ইসলামী কানিয়াকে। এর ছবি এবং ভিডিও ইরানের মিত্র গোষ্ঠী এবং ইহুদিদের আল সামিরা টিভি সহ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। এর আগে জানা গিয়েছিল তিনি ইসরায়েলের হাতে নিহত হয়েছেন। তার এই উপস্থিতি তার হত্যার গুজবকে উড়িয়ে দিয়েছে। ইসমাইল কানি দু হাজার বিশ সালে প্রয়াত কাসেম সুলাইমানির জায়গায় কুদস ফোর্সের প্রধান হন। সুলাইমানি মার্কিন বিমান হামলায় বাগদাদে নিহত হন। এ ঘটনায় ইরানের সেনাবাহিনীর নেতৃত্বে অটুট রয়েছে বলে স্পষ্ট হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার পর মঙ্গলবার থেকে ইরান এবং ইসরায়েলের মধ্যে এক অনিশ্চিত অস্ত্রবিরতি কার্যকর হতে শুরু করেছে। যুদ্ধবিরতি শুরু হওয়ার পর দুই দেশ থেকে মিশ্র প্রতিক্রিয়া আসতে থাকে। শুরুতে উভয় পক্ষ যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করলেও প্রেসিডেন্ট ট্রাম্প উভয় পক্ষকে শান্তিতে থাকার আহ্বান জানান। বিশেষ করে তিনি বিশেষ করে তিনি যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের কঠোর সমালোচনা করেন। ইরানের শীর্ষ নিরাপত্তা পরিষদ জানিয়েছে, ইসরায়েল যদি আবার হামলা চালায় তাহলে তারা উপযুক্ত জবাব দিতে প্রস্তুত। এদিকে সোমবার ইরান কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এটি ইরানে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের পারমাণবিক স্থাপনায় হামলার প্রতিক্রিয়া বলে জানায় তেহরান। ইরান দাবি করেছে, তেরো জুন থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় এখনও পর্যন্ত তাদের দেশে চারশো জনের বেশি চারশো জনের বেশি মানুষ।